আইপিএলের এই মৌসুমে মুম্বাই ইন্ডিয়ান্সের অন্যতম বড় আলোচনার নাম হচ্ছে রোহিত শর্মা। প্রথম দিকে যে পারফরমেন্স দেখিয়েছিলেন তা দেখে মনে হচ্ছিল যেন রোহিত ইচ্ছে করেই খারাপ খেলতেছেন। তবে কি সত্যিই তিনি খারাপ খেলেছেন বা তার পিছনে কিছু বিশেষ কারণ আছে কি? আজ আমরা বিশ্লেষণ করব কেন রোহিত শর্মার ফর্ম এতটা অস্থির ছিল, পাশাপাশি mumbai indians কি প্লে অফে যেতে পারবে? আসুন এইসব প্রশ্নের উত্তর খুঁজে বের করি। প্রথমেই আমরা এক নজরে রোহিত শর্মার পারফরমেন্সগুলো দেখে নিচ্ছি। এটা সবাই জানে যে rohit sharma extra class batsman, তাকে সবাই হিটসম্যান নামেও চেনে। কিন্তু এবারের আইপিএলে তার পারফরমেন্স একদমই অনাকাঙ্ক্ষিত। আইপিএলের প্রথম ম্যাচে চেন্নাইয়ের বিপক্ষে রোহিত শর্মা 4 বল খেলে 0 রান করেন। এটা আসলেই অস্বাভাবিক ছিল। পরের ম্যাচে রোহিত 4 বল খেলে করেন 8 রান। তারপরে কলকাতার বিরুদ্ধে 12 বল খেলে করে 13 রান, স্ট্রাইক রেট ছিল মাত্র 108.33। খুব একটা ভালো পারফরমেন্স ছিল না। 7 এপ্রিল আরসিবির বিপক্ষে 9 বলে 57 রান করে, স্ট্রাইক রেট ছিল 188.89। তার ব্যাটিংয়ে সামান্য ভালোত্ব ছিল, তবে রান কম। 13 এপ্রিল দিল্লির বিরুদ্ধে করেন 12 বলের 18 রান। অল্প কিছু রান আসলেও স্ট্রাইক রেটটা ভালোই ছিল। 7 এপ্রিল হায়দ্রাবাদের বিপক্ষে 16 বলের মধ্যে 26 রান, স্ট্রাইক রেট ছিল 162। তার ব্যাটিং ছিল আগ্রাসী, কিন্তু রান অনেক কম ছিল। 20 এপ্রিল চেন্নাইয়ের বিরুদ্ধে 45 বলের 76 রানের একটি ঝকঝকে ইনিংস খেলেন। স্ট্রাইক রেটটা ছিল দেখার মতো 168.89। অবশেষে ফিরে এলেন ফর্মে। 23 এপ্রিল আবার হায়দ্রাবাদে তিনি জ্বলে উঠলেন। 46 বলের মধ্যে 70 রান, স্ট্রাইক রেট 152.17। খুব ভালো ইনিংস ছিল এটি। এই তথ্যগুলো দেখলেই বোঝা যায় যে রোহিত শর্মার পারফরমেন্স প্রথম দিকে খুবই নড়বড়ে ছিল, কখনো ভালো কখনো বাজে। কিন্তু তার ফর্ম কেন এত অনিশ্চিত ছিল? এই খারাপ ফর্মের পেছনের কারণ কি? একদল বিশেষজ্ঞরা একে ব্যাখ্যা করেছেন দুটি কারণে। প্রথমত, রোহিত শর্মা নিজের ছন্দ খুঁজে পাচ্ছিলেন না। কখনো অতিরিক্ত আগ্রাসী ব্যাটিং করার চেষ্টা করেছেন, আবার কখনো ম্যাচে নিজেকে একেবারে নিয়ন্ত্রণ রাখতে চেয়েছেন। তবে সবচেয়ে বড় কারণ হতে পারে তিনি প্ল্যান অনুযায়ী ব্যাটিং করেছেন। তবে এইসব কিছুর মাঝেও রোহিত এখন আবার নিজের ফর্মে ফিরেছেন। বিশেষ করে তার সাম্প্রতিক 70 রানের ইনিংস তিনি প্রমাণ করেছে যে তিনি আবার সেই আগের রোহিত শর্মা। এবার আসি এই আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের প্লে অফে যাওয়ার সম্ভাবনা কতটুকু। মুম্বাই ইন্ডিয়ান্সের সামনে আইপিএল 2025-এর প্লে অফে যাওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ রয়েছে। বর্তমানে তারা পয়েন্ট টেবিলের মধ্যে যথেষ্ট প্রতিদ্বন্দ্বী অবস্থানে রয়েছে, কিন্তু তাদের এখনও বেশ কিছু কঠিন ম্যাচ বাকি আছে।
তারা 9টি ম্যাচের ভিতরে 5টি ম্যাচ জিতেছে এবং 4টি ম্যাচ হেরেছে এবং তাদের পয়েন্ট টেবিলের স্থান পঞ্চম। সামনে তাদের শক্তিশালী দলের বিপক্ষে আরও কয়েকটি ম্যাচ রয়েছে, বিশেষ করে পাঞ্জাব, কলকাতা এবং অন্যান্য শক্তিশালী দলগুলোর বিরুদ্ধে তাদের পারফরমেন্স কেমন হয় তা নির্ধারণ করবে তাদের প্লে অফের ভাগ্য। মুম্বাই ইন্ডিয়ান্সের প্লে অফে যাওয়ার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো তাদের শীর্ষ খেলোয়াড়দের ফর্ম। যদি রোহিত শর্মা এবং অন্যরা ধারাবাহিকভাবে ভালো পারফর্ম করতে পারেন এবং বাকি খেলোয়াড়রা নিজেদের সেরা খেলাটা উপস্থাপন করতে পারেন, তাহলেই মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য প্লে অফে যাওয়ার রাস্তা খুলে যাবে। তবে তাদের জন্য এই পরবর্তী ম্যাচগুলোর মধ্যে জিততেই হবে এবং পয়েন্টগুলোর উপর দিকে জায়গা করতে হবে। মুম্বাই ইন্ডিয়ান্সের প্লে অফে যাওয়ার সম্ভাবনা সেক্ষেত্রে উজ্জ্বল হবে যদি তারা কঠিন সময়ের মধ্যেও দলগুলোর মধ্যে আস্থা ও সমন্বয় বজায় রাখতে পারে এবং ফর্ম ফিরে পায়। সব মিলিয়ে এখনকার পরিস্থিতিতে তারা সুযোগ পেলে প্লে অফে যেতে পারে এবং তাদের জন্য শিরোপা জয় সম্ভব। তবে শিরোপা জয়ের জন্য তাদের আরও কঠিন পথ পাড়ি দিতে হবে। আপনি কি মনে করেন, রোহিত শর্মা তার ফর্ম ধরে রাখতে পারবেন? মুম্বাই কি এই বছরের আইপিএলে শিরোপা জিতবে? কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন আর ভিডিওটা শেয়ার করুন রোহিত শর্মাকে সাপোর্ট জানাতে।